আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। লিটন কুমার দাস এবং মোহাম্মদ সাইফুদ্দিন দুইজন যেন দুই মেরুতে অবস্থান করছেন। একদম একজন একেবারে উত্তর মেরুতে আছেন, একজন একেবারে দক্ষিণ মেরুতে আছেন, দুইজন বিপরীত দিকে অবস্থান করছেন। আমাদের লিটন কুমার দাস, যিনি এই মুহূর্তে আমাদের টপ অর্ডারের সবথেকে ভরসার জায়গা, সবথেকে নির্ভরযোগ্য স্থানে তিনি আছেন, মানে ওপেনিং পজিশনের সবথেকে সিনিয়র ক্রিকেটার তিনি। তিনি অবধারিতভাবে বিশ্বকাপে ওপেনিং পজিশনে খেলবেন। ওই রকম একটা ক্রিকেটার যখন দিনের পর দিন ভালো পারফরমেন্স করতে পারছেন না, তার যে খারাপ পারফরমেন্স যেটা আছে, অফ ফর্ম যেটা আছে, সেটাকে তিনি টেনে নিয়ে যাচ্ছেন এবং একই ভুল তিনি বারবার করছেন, তখন তো তাকে নিয়ে কথাবার্তা বলা যায়। পাশাপাশি মোহাম্মদ সাইফুদ্দিনের ফিরে আসা, স্ট্রাগল করা, মোহাম্মদ সাইফুদ্দিন বীরের বেশে যেভাবে ফিরে এসেছেন, যেভাবে বোলিং করছেন, সেগুলো নিয়েও আপনাকে কথা বলতে হবে। তো আমি আজকের এই ভিডিওতে এই দুইজনকে নিয়েই কথা বলার চেষ্টা করব। শুরুতে লিটন কুমার দাসকে দিয়ে শুরু করি এবং শেষ করব মোহাম্মদ সাইফুদ্দিনকে দিয়ে। লিটন কুমার দাসের একটু স্ট্যাটাস দেই। লাস্ট ছয়টা ইনিংস সব ফরম্যাট মিলিয়ে, টেস্ট বলেন, ওডিআই বলেন, টি টোয়েন্টি বলেন, সব ফরম্যাট মিলিয়ে লিটন কুমার দাস লাস্ট ছয়টা ইনিংসে তিনবার শূন্য রানে আউট হয়েছেন। সব থেকে খারাপ লাগার বিষয়, লাস্ট দশটা ইনিংসের ভিতরে তিনি চারবার শূন্য রানে আউট হয়েছেন এবং চারের অধিক আছে আপনার এই এক অঙ্কের ঘরে তিনি আউট হয়েছেন, মানে এক রান, সাত রান, তিন রান এরকম করে তিনি আউট হয়েছেন। লিটন কুমার দাসের টেস্ট ক্রিকেট যদি দেখেন, লাস্ট দুইটা টেস্ট, সেই দুইটা টেস্টে একটা ম্যাচে তিনি তিন বলে চার রান করেছেন, আরেকটাতে তিনি করেছেন বাহাত্তর বলে আটত্রিশ এবং আরেকটা আরেকটাতে করেছেন তেতাল্লিশ বলে পঁচিশ এবং আরেকটাতে ডাক মেরেছেন। তার মানে লাস্ট দুইটা টেস্টে এক এক ইনিংসে তার ডাক আছে। লাস্ট দুইটা ওডিআই একেবারে দৃষ্টিকটু, দুইটা ওডিআই থেকে দুইটা ওডিআইতেই তিনি শূন্য রানে আউট হয়েছেন এবং শূন্য রানে আউট হওয়ার পরে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন নজির আছে কিনা আমি জানি না, তিনি নতুন বল খেলতে পারেন না, নতুন বলে তার সমস্যা হচ্ছে, এই সমস্ত কথাবার্তা বলে তাকে ওই সময় সিরিজ না শেষ হওয়ার আগ পরে, সিরিজ শেষ না হতে সিরিজ শেষ না হলেও তাকে কিন্তু ওই দুইটা ম্যাচ পরেই একেবারে স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাকে ডিপিএল খেলতে বলা হয়েছে এবং তাকে ডিপিএল খেলতে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই লিটন কুমার দাস ওডিআইতে লাস্ট দুইটা ম্যাচে দুইটাই ডাক। তারপরে যদি লাস্ট টি টোয়েন্টি ম্যাচের কথা বলেন, শ্রীলঙ্কা সিরিজে তিনি তিন বলে শূন্য রানে আউট হয়েছেন এবং চব্বিশ বলে তিনি সেখানটায় ছয়ত্রিশ রান করতে পেরেছেন একটা ম্যাচে, আরেকটা ম্যাচে এগারো বলে সাত এবং গতকালকে তিনি জিম্বাবুয়ের বিপক্ষে তিন বলে এক রান করেছেন। তার মাঝে ছোট্ট করে একটা কথা বলে দিই, লিটন কুমার দাস ওই যে টেস্ট ইনিংসটাতে যেটাতে তিনি শূন্য রানে আউট হয়েছেন, সেই ইনিংসটাতে তিনি যেইভাবে আউট হয়েছেন, এতটা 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 দৃষ্টিকটু ছিল যেটা নিয়ে সারা দেশ, সারা বিশ্ব ক্রিকেটে তোলপাড় হয়ে গেছে। ফক্স ক্রিকেটের বিশ্লেষকরা বলেছেন টেস্ট ক্রিকেটের সবথেকে খারাপ শট, সবথেকে উইয়ার্ড শট লিটন কুমার দাস খেলে ফেলেছেন। এত বছরে এই একটা শট পাওয়া গেছে যেটা অবান্তর। লিটন কুমার দাস ওই সময় একুশ বা বাইশ রানে চার উইকেট যাওয়ার পরে তিনি যেখানটায় ব্যাটিং করতে এসছেন, এসেই তেরে ফুরে গিয়ে প্রথম বলে ছক্কা মারতে গিয়ে লিটন কুমার দাস সেই টেস্ট ম্যাচটাতে, সেই টেস্ট ম্যাচের ইনিংসটাতে আউট হয়ে গেছেন। এখন লিটন কুমার দাসের টেস্ট নিয়ে তো আমরা কথা বলছি না, তার কথা বলতে হবে টি টোয়েন্টি নিয়ে। কারণ লিটন কুমার দাস আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন, বাংলাদেশের হয়ে খেলবেন, ওপেনিং করবেন। তিনি ওপেনিং পজিশনের জন্য একেবারে অলমোস্ট আমার কাছে মনে হয় তিনি অটো চয়েস। তো সেই Liton Kumar Das auto choice cricketer এইভাবে দিনের পর দিন যখন ভালো পারফরমেন্স করতে পারবেন না, অফ ফর্মে থাকবেন, তাকে নিয়ে আপনি কি বলার আছে, কি বলবেন? গতকালকে তিনি যেভাবে আউট হয়েছেন লিটন কুমার দাস অ্যাক্রস the লাইনে খেলতে গেছেন। আমি ওই আমার টার্নিং পয়েন্ট ভিডিওতে আমি এই কথা বলেছি, অ্যাক্রস the লাইনে ইনকামিং বল আপনি খেলতে পারবেন না। একটা ইনকামিং বল যদি আপনি অ্যাক্রস the লাইনে খেলতে যান, যতটা ভয়ঙ্কর ওই বলটা থাকে তার থেকে আরও শতগুণে বেশি ভয়ঙ্কর হয়ে যায়। তার কারণ আপনি অ্যাক্রস the লাইনে চলে গেছেন। তো অ্যাক্রস the লাইনে খেলতে গেলে আপনাকে ইনকামিং বল না, আপনাকে আউটকামিং বল লাগবে, আপনার আউটকামিং বল লাগবে। তো ইনকামিং বল না, আপনাকে যদি অ্যাক্রস the লাইনে গিয়ে যদি খেলতে হয় সেগুলো অফ স্টাম্পের বাইরে থেকে বেরিয়ে যাওয়া বল লাগবে, মানে আউটগোয়িং বল যেটাকে বলে, অফ স্টাম্প থেকেও বাইরে বেরিয়ে যাবে সেই বলগুলো আপনি খেলতে পারবেন, অন্যথায় আপনি আউট হবেন। তো লিটন কুমার দাস সেই ভুলটা করেছেন, বারংবার তিনি এই ভুল করছেন। আমি আশা করি লিটন কুমার দাস সেই ভুল থেকে ফিরে আসবেন। মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে কথা বলি। উনিশ মাস পরে সাইফুদ্দিন জাতীয় দলে ফিরে এসেছেন। এখন জাতীয় দলে ফিরে আসতে গিয়ে তার যেই সমস্যার সম্মুখীন তিনি হয়েছেন, শুরুতে তিনি বিপিএল খেলার অনুমতি পাননি, ইনজুরির কারণেই অনুমতিটা পাননি। শেষ পর্যন্ত তামিম ইকবাল তাকে ড্রেসিং রুমে রেখেছেন, টিম হোটেলে রেখেছেন, কিন্তু ম্যাচ খেলতে পারেননি। আবার টিম হোটেল থেকে তিনি চলেও গেছেন। যখন তিনি ওই ওইখানটা ম্যাচ খেলতে পেরেছেন বিপিএলে, তখন তিনি ফরচুন বরিশালের হয়ে যেই ম্যাচেসগুলো খেলেছেন সেখানটায় তিনি দুই হাজার চব্বিশের বিপিএলে তিনি পনেরোটা উইকেট পেয়েছেন, নয়টা ম্যাচ খেলে পনেরোটা উইকেট পেয়েছেন। এবং সেই নয়টা ম্যাচ এতটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল ফরচুন বরিশালের জন্য, ওই ম্যাচেসগুলোর মধ্য থেকে যদি কোনো একটা ম্যাচ হেরে যেত, ফরচুন বরিশাল ওই কোয়ালিফাই করবে কি করবে না, বা এলিমিনেটর ম্যাচ খেলতে পারবে কি পারবে না, সেই সংশয় তৈরি হয়ে যেত। ওই মোহাম্মদ সাইফুদ্দিন সেখানে আবার ভালো ব্যাটিংও করেছেন, আট বলে আঠারো, নয় বলে আঠারো, বিশ, এরকম মানে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, দুইশো প্লাস স্ট্রাইক রেটেও ব্যাটিং করেছেন। ওভারঅল তিনি ওইখানটায় ওই চার ম্যাচের মধ্যে ওই ওভারঅল তিনি ওইখানটায় ওই নয় ম্যাচের ভিতরে চারটা ম্যাচে ব্যাটিং করতে পেরেছেন, তেষট্টি রান করতে পেরেছেন। ওই চার ম্যাচের ভিতরে আবার তিন ম্যাচ তিনি অপরাজিত থাকতে তিন ম্যাচ তিনি অপরাজিত থাকতে পেরেছেন। তো তো মোহাম্মদ সাইফুদ্দিন মোটামুটি এই বিপিএলে ভালো ব্যাটিং করেছেন, পাশাপাশি ভালো বোলিংও করেছেন। একটা গবেষণায় দেখা গেছে মোহাম্মদ সাইফুদ্দিন বিপিএলে পাওয়ার প্লেতে যে বলগুলো করেছেন সেখানটা তার ইকোনমি ছিল পাঁচেরও কম। একটা গবেষণায় দেখা গেছে মোহাম্মদ সাইফুদ্দিন যখন বিপিএলে বোলিং করেছেন সেই বোলিং ফিগারটা থেকে যদি আপনি বিশ্লেষণ করেন সেইখানটায় দেখা যাবে পাওয়ার প্লের ভিতরে যেই বলগুলো তিনি করেছেন সেই বলগুলোতে ইকোনমি ওভার প্রতি ইকোনমি ছিল ছয়েরও কম, পাঁচের একটু বেশি। পাওয়ার প্লেতে বল করা কোনো বোলার ছয়ের কম ইকোনমিতে বোলিং করা চারটাখানি কথা না। মোহাম্মদ সাইফুদ্দিন সেখানটা দারুণ পারফরমেন্স করেছেন। তবে আমাদের নির্বাচকদের কারণে, আমাদের নির্বাচক যারা ওই সময়টায় ছিলেন, ওই আপনার হাবিবুল বাশার সুমন বা মিনহাজুল আবেদিন নান্নু, ওদের কারণে তাকে শ্রীলঙ্কা সিরিজে নেওয়া যায়নি। তাকে শ্রীলঙ্কা সিরিজে নেওয়া যায়নি কারণ বিপিএলটা শুরু হওয়ার অল্প কয়েকদিন পরেই ওই দলটা ঘোষণা করে দেওয়া হয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিনের পারফরমেন্সটা সেভাবে তিনি দেখাতে পারেননি ইনজুরিতে থাকার কারণে। পরবর্তীতে যখন অধিনায়ককে জিজ্ঞেস করা হলো, অধিনায়ক বলেছেন যে বিপিএলে তিনি যেমনই করেছেন না কেন তিনি আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে সেইভাবে সার্ভাইভ করতে পারবেন কিনা, তার ফিটনেস সেভাবে ঠিক থাকবে কিনা, সেই বিষয়গুলোর কারণে তাকে আরেকটু রেস্ট দেওয়া হয়েছে, তাকে পরবর্তী সিরিজে নেওয়া হবে। এবং এইখানটা জিম্বাবুয়ের বিপক্ষে তাকে নেওয়া হয়েছে এবং তাকে মূল একাদশে রাখা হয়েছে। মূল একাদশে রাখা হলেও মোহাম্মদ সাইফুদ্দিন যেই বল করেছেন পনেরো রানের বিনিময়ে তিনি পেয়েছেন তিনটা উইকেট। ওই লাস্ট ওভারের আগের প্রথম তিন ওভারে মোহাম্মদ সাইফুদ্দিন তার স্পেলের প্রথম তিন ওভারে তিনটা উইকেট পেয়েছেন, প্রত্যেক ওভারে উইকেট পেয়েছেন এবং লাস্ট ওভারে এসেও তিনি উইকেট পেয়েছেন। সেখানটা নো বল হওয়ার কারণে সেই উইকেটটা তার নামের খাতায় আসেনি, বরং তার ওভারে একটা রান আউট হয়েছে লাস্ট বলে। মোহাম্মদ সাইফুদ্দিন এই পারফরমেন্স করার কারণে আমার কাছে মনে হয় তিনি বিশ্বকাপে তার নিজের নামটা আরও পাকাপোক্ত করে ফেলেছেন। মোহাম্মদ সাইফুদ্দিন এই উনিশ মাস পরে যেভাবে ফিরে এসেছেন, যেভাবে পারফরমেন্স করেছেন, আমার কাছে মনে হয় মোহাম্মদ সাইফুদ্দিনের মতন ক্রিকেটার যারা আছে তারা তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। মোহাম্মদ সাইফুদ্দিন এইবারের এই জিম্বাবুয়ে সিরিজটাতে হয়তো আরও দুই একটা ম্যাচ খেলার সুযোগ পাবেন, সেইখানটায়ও যদি ভালো পারফরমেন্স তিনি করতে পারেন, আমার কাছে মনে হয় তিনি বাংলাদেশের ফেস ইউনিটের অন্যতম একটা সদস্য হয়ে যাবেন। পাশাপাশি তার ব্যাটিংটা আমাদের জন্য বোনাস। মোহাম্মদ সাইফুদ্দিনের জন্য শুভকামনা, লিটন কুমার দাসের জন্য শুভকামনা। লিটন কুমার দাস অফ ফর্মে লিটন কুমার দাস অফ ফর্ম লিটন কুমার দাস অফ ফর্মকে তাড়িয়ে দিয়ে তিনি পারফরমেন্স করতে পারেন। লিটন কুমার দাস যেন অফ ফর্মকে অফ ফর্ম লিটন কুমার দাস যেন লিটন কুমার দাস যেন অফ ফর্মকে তাড়িয়ে দিয়ে তিনি যেন তার সেই চিরচেনা রূপে ফিরে আসতে পারেন। তিনি সেই রূপে ফিরে আসতে পারলে বাংলাদেশের জন্য, লিটন কুমার দাস নিজের জন্য খুবই ভালো হবে। Best of the luck.